আসসালামু আলাইকুম সবাইকে। সবাই আশা করতেছি অনেক ভালো আছেন এবং এর পাশাপাশি একটু পড়ালেখা করতেছেন, আবার করতেছেন না, বাট সমস্যা নাই, রেগুলারলি একটু পড়াশোনার চেষ্টা করতে হবে, কারণ এর মাধ্যমে আপনাদের ক্লাসটা শুরু হয়ে গেছে ঈদের বন্ধের পরে। গরু তো অনেক খাইছেন, মানে অনেক খাওয়া হয়েছে গরু, ঈদের মোটামুটি 7 দিন তাণ্ডব সিনেমা আপনারা দেখে ফেলছেন, তো অনেক কথাবার্তা হয়েছে। তো আজকে একটু পড়ালেখা করতে হবে। আমরা আগের যে ক্লাসটা আছে সেই ক্লাসটাতে আমরা উদ্ভিদ প্রজনন নিয়ে কথা বলছিলাম, রাইট? এবং উদ্ভিদ প্রজননের যে চ্যাপ্টারগুলো বা টপিকগুলো আছে সেই টপিকগুলো ক্লিয়ার করার চেষ্টা করেছিলাম। এবং এর পরবর্তীতে আমরা আজকে লেকচার 2 নিব উদ্ভিদ প্রজননের, এবং এই লেকচারটাতে খুবই ইম্পর্টেন্ট কিছু আমরা এমসিকিউ পড়বো, যে এমসিকিউ গুলো আপনার মেডিকেল এক্সামের জন্য যেমন ইম্পর্টেন্ট, এইচএসসি এক্সামের জন্য তেমনই ভাবে ইম্পর্টেন্ট থাকবে। ক্লাসটা 25 এর জন্য না, কারণ 25 মানে 25 এর অ্যাডমিশনের জন্য অবভিয়াসলি যারা কিনা মেডিকেল অ্যাডমিশন দিবেন অথবা ভার্সিটি অ্যাডমিশন দিবেন, মেডিকেল অ্যাডমিশন হলে তো আপনাকে ফুল সিলেবাস পড়তে হবে, বাট অবভিয়াসলি 26 এর জন্য, কারণ এই চ্যাপ্টার খুবই ইম্পর্টেন্ট। আসেন লেকচার 2 তে প্রবেশ করি। তার আগে আমার নাম ফারাবি হাসান, পড়াশোনা করছি মুগদা মেডিকেল কলেজে এমবিবিএস প্রথম বর্ষে, যদিও খুব ঠুনকো পরিচয়, আস্তে আস্তে বাড়াবো। চল লেকচারে প্রবেশ করি। আচ্ছা, আমরা আগের লেকচারে পড়াশোনা করার চেষ্টা করেছিলাম হচ্ছে ডিম্বকের গঠনটা আমরা পড়াশোনা করার চেষ্টা করেছি লাস্ট। আচ্ছা, আজকে আমরা পড়াশোনা করার চেষ্টা করবো সেটা হচ্ছে ডিম্বকের প্রকারভেদ। আসলে এই যে ডিম্বক রন্ধ্র কোন দিকে থাকে, কিভাবে থাকে, তার আকার কিরকম হয়, তার বেশভূষা কিরকম হয়, এর উপর ডিপেন্ড করে ডিম্বকের কিছু কিছু প্রকারভেদ আমরা পড়বো। চলেন পড়াশোনা করি। ডিম্বকের আমরা পড়বো আজকে ডিম্বকের প্রকারভেদ। ওকে, আসেন। প্রথম জিনিস হচ্ছে ভাইয়া ঊর্ধ্বমুখী ডিম্বক। আচ্ছা, ঊর্ধ্বমুখী ডিম্বকের কাহিনী কি? এটাকে কেন ঊর্ধ্বমুখী বলা হয়? কারণ আমরা যদি একটু লক্ষ্য করি, আমরা যে সময় ডিম্বকের ছবিটা আঁকছিলাম, দেখেন আমরা যে টাইমে ডিম্বকের ছবিটা আঁকছিলাম কি ছিল, ফর এক্সাম্পল এটা ছিল আপনাদের ভ্রূণথলি, রাইট? এবং এদিকে আপনার বাইরের আবরণগুলো ছিল এবং এখানে আরেকটা আবরণগুলো ছিল, ঠিক আছে? তাহলে এই যে আবরণগুলো ছিল, এই আবরণগুলা সাইড দিয়ে এখানে একটু অপরিণত অবস্থায় ছিল, রাইট? তার মানে হচ্ছে এখানে ওই দুইটা আবরণ ছিল না। আমরা এই যে বাইরের আবরণ দুইটা, এই বাইরের আবরণ দুইটাকে পড়তাম হচ্ছে আমাদের বহিঃত্বক, এবং মাঝখানেরটাকে অর্থাৎ যেই একদম বাইরের স্তর তাকে আমরা পড়তাম কি অন্তঃত্বক। এবং এই বহিঃত্বক এবং অন্তঃত্বকের মাঝখান দিয়ে যে গ্যাপটা সেটাকে আমরা কি পড়তাম, সেটাকে আমরা পড়তাম বলছে ডিম্বক রন্ধ্র। তো এই যে ডিম্বক রন্ধ্র, এই ডিম্বক রন্ধ্রটা যখন ঊর্ধ্বমুখী থাকবে, তার মানে ধরেন এই হচ্ছে আমাদের ভ্রূণথলি, এই ভ্রূণথলির এই সাইড দিয়ে হচ্ছে আমাদের বাইরের ত্বকটা, এই হচ্ছে আমাদের বাইরের ত্বকটা, এবং এখানে আরেকটা ত্বক, এবং এই হচ্ছে আমাদের যে কি বলে ডিম্বক নারী। হ্যাঁ, ওকে, চিত্রটা আঁকাই, ভালো করে আঁকাই।
ওকে, ধরেন এই হচ্ছে আমাদের ডিম্বক নারী এবং এটা হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের কি বলে যে ভ্রূণথলিটা, ঠিক আছে? ওকে, তাহলে এই জায়গায় লক্ষ্য করেন একটু, এই যে ভ্রূণথলিটা আছে, এই ভ্রূণথলির যে ডিম্বক রন্ধ্র, অর্থাৎ এই যে ডিম্বকটা আছে, এই ডিম্বকের যে ডিম্বক রন্ধ্রটা সেটা উপরের দিকে, রাইট? ডিম্বক রন্ধ্র উপরের দিকে, এটা হচ্ছে আমাদের ডিম্বক রন্ধ্র, এবং এটার নিচের যে ডিম্বক নারীটা আছে সেই ডিম্বক নারীটার নিচে অবস্থান করতেছে, তাই না? ডিম্বক নারী। তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে, এই যেহেতু ডিম্বক রন্ধ্রটা ঊর্ধ্বমুখী অবস্থায় অবস্থান করতেছে, এই কারণে এই প্রকারভেদের যে ডিম্বকটা আছে এই ডিম্বককে আমরা বলি ঊর্ধ্বমুখী ডিম্বক। এই ডিম্বককে আমরা কি বলি? ঊর্ধ্বমুখী ডিম্বক। আরেকটা জিনিস লক্ষ্য করেন, এই ঊর্ধ্বমুখী ডিম্বকের যে ডিম্বক মূল বলতাম আমরা এটাকে, এই পার্টটাকে আমরা কি বলতাম? ধরেন এটাকে আমরা বলতাম ডিম্বক মূল, এই পার্টটাকে, এবং এখানে আছে ডিম্বক রন্ধ্র। তাহলে একটা জিনিস লক্ষ্য করেন, ডিম্বক মূল এবং ডিম্বক রন্ধ্র দুইটা এবং ডিম্বক নারী দুইটা কিন্তু একই সরল রেখায় অবস্থান করতেছে, রাইট? এই যে যেহেতু একই সরল রেখায় অবস্থান করতেছে, এই কারণে এটাকে আমরা বলবো ঊর্ধ্বমুখী ডিম্বক। বোঝা গেছে? তাহলে এটাকে আমরা বলি ঊর্ধ্বমুখী ডিম্বক। আসেন তাহলে এটাকে লিখে ফেলি যে ঊর্ধ্বমুখী ডিম্বক আসলে কি। ঊর্ধ্বমুখী ডিম্বক মানে ছিল আমাদের যে ধরেন যে ডিম্বকের যে ডিম্বক রন্ধ্রটা, ডিম্বক রন্ধ্র যেটা ঊর্ধ্বমুখী থাকবে, হ্যাঁ, এক নাম্বার। এবং দুই নাম্বার আমাদের কি ছিল যে ডিম্বক মূল যেটা ছিল, রাইট? আমরা একটু বুঝি, ডিম্বক যে মূলটা ছিল সেই মূলটা এবং ডিম্বক রন্ধ্র, সেই মূল এবং ডিম্বক রন্ধ্র একই সরল রেখায় ছিল, তাই না? একই সরল রেখায়। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে ঊর্ধ্বমুখী ডিম্বকের ক্ষেত্রে ডিম্বক রন্ধ্র থাকবে অবশ্যই ঊর্ধ্বমুখী এবং ডিম্বক মূল এবং ডিম্বক যে রন্ধ্র সেটা একই সরল রেখায় থাকবে। এই গেল হচ্ছে আমাদের ঊর্ধ্বমুখী ডিম্বক। আসেন এবার একটু কি পড়বো, এবার একটু অধোমুখী পড়ার চেষ্টা করি। তাহলে দুই নম্বর হচ্ছে আমাদের অধোমুখী ডিম্বক। আচ্ছা, অধোমুখীর আরেকটা নাম আছে, সেটা হচ্ছে নিম্নমুখী। তাহলে এইটা আপনারা বুঝতেই পারতেছেন যে এই ডিম্বকটা কিরকম হবে বলেন তো, এই ডিম্বকটা কিরকম হবে? এই ডিম্বকটার যে ডিম্বক রন্ধ্রটা ছিল, অর্থাৎ যদি আপনার এই হয় হচ্ছে আমাদের ডিম্বক রন্ধ্র, এই হয় ডিম্বক রন্ধ্র, এই ডিম্বক রন্ধ্রটা নিচের দিকে অবস্থান করবে এবং এইটার যে ডিম্বক নারীটা ছিল সেই নারীটা এখান দিক থেকে আসবে, রাইট? তাহলে এই হচ্ছে আমাদের ডিম্বক রন্ধ্র এবং এই হচ্ছে আমাদের নারী। তাহলে ডিম্বক রন্ধ্র ডিম্বক নারীর ঠিক পাশে অবস্থান করতেছে এবং ডিম্বক নারীটা নিচের, সরি, ডিম্বক রন্ধ্রটা নিচের দিকে মুখ করে আছে, এই কারণে এটাকে আমরা বলবো অধোমুখী বা নিম্নমুখী ডিম্বক, অধোমুখী বা নিম্নমুখী ডিম্বক। আচ্ছা, এই অধোমুখী ডিম্বকের তাহলে আমরা যদি একটু লিখি যে অধোমুখী বা নিম্নমুখী ডিম্বক কাকে বলা হয়, তার মানে এখানে আমাদের অবশ্যই ডিম্বক যে রন্ধ্রটা আছে, ডিম্বক রন্ধ্র, ঠিক আছে, ডিম্বক রন্ধ্র যেটা আছে সেটা নিম্নমুখী থাকবে। ওকে, নিম্নমুখী থাকবে। তাহলে ডিম্বক রন্ধ্র কোনমুখী থাকবে? নিম্নমুখী থাকবে। এবং দুই নাম্বার জিনিস, এক্সাম্পলটা ভাইয়া খুবই ভেরি মাচ ইম্পর্টেন্ট, এটার ক্ষেত্রে এক্সাম্পলটা ইম্পর্টেন্ট। আসেন এইটার এক্সাম্পল কি ভাইয়া? এই যে ডিম্বক, যে আমরা ঊর্ধ্বমুখী যে ডিম্বকটা দেখলাম, এটার এক্সাম্পল হচ্ছে ভাইয়া গোল বিষের পান। কোন বিষের পান? গোল বিষের পান। আসেন লিখি একটু, গোল বিষের পান, ঠিক আছে। তাহলে এই নেমোনিক দিয়ে আমরা কি কি মনে রাখবো? মনে রাখবেন এই যে গোল আছে, এই গোল থেকে আমরা মনে রাখবো গোলমরিচ। হ্যাঁ, এই গোল থেকে কি মনে রাখবো আমরা? এই গোল থেকে আমরা মনে রাখবো গোল মরিচ। শেষ, শেষ, কাহিনী শেষ, কাহিনী শেষ, এত পড়ালেখা করা লাগবে না। বিষ থেকে কি মনে রাখবো? বিষ থেকে মনে রাখবো বিষ কাটালি, বিষ কাটালি, বিষ কাটালি। আচ্ছা, এই পান থেকে মনে রাখবো পান, পানের পান আর কি। তো এই যে তিনটে এক্সাম্পল, এই তিনটে এক্সাম্পল আমরা গোল বিষের পান থেকে আপনি দিতে পারেন। ধরেন আপনি প্রথম প্রথম শ্বশুর বাড়ি গেলেন, আপনার স্ত্রী আপনাকে পান সাজায় রাজায় দিলেন বা খাইয়ে দিলেন, কি দিছে? গোল বিষের পান দিছে, শেষ, আপনার জীবন ওইখানেই শেষ। তো এরকম গোল বিষের পান খাবেন না, বাট মুখস্থ করবেন। কেন মুখস্থ করবেন? কারণ এগুলো হচ্ছে ঊর্ধ্বমুখী ডিম্বক, বুঝতে পারছেন? আচ্ছা, এবার দ্বিতীয় নাম্বার হচ্ছে আমাদের যে ডিম্বক রন্ধ্র যখন নিচে থাকবে, এটাকে আমরা বলি মানে কি বলে অধোমুখী বা নিম্নমুখী ডিম্বক। এইটার এক্সাম্পল কি ভাইয়া? এইটার এক্সাম্পল হইলো অধোমুখী বা নিম্নমুখী ডিম্বকের এক্সাম্পল হলো শিম, ঠিক আছে, শিম, রেরি এবং ছোলা। শিম, রেরি এবং ছোলা, এটা কিসের এক্সাম্পল? এটা হচ্ছে আমাদের অধোমুখী বা নিম্নমুখী ডিম্বকের এক্সাম্পল। এই এক্সাম্পলগুলো আসলে খুবই মাচ ইম্পর্টেন্ট, খুবই মাচ ইম্পর্টেন্ট। ওকে, এগুলো হচ্ছে আমাদের অধোমুখী বা নিম্নমুখী ডিম্বক। আসেন আরেকটা বলি, সেটা হচ্ছে দুই নাম্বার জিনিস হচ্ছে কি পার্শ্বমুখী ডিম্বক, ঠিক আছে, পার্শ্বমুখী ডিম্বক। ওকে, তিন নাম্বার জিনিস হচ্ছে আমাদের পার্শ্বমুখী ডিম্বক। আচ্ছা, পার্শ্বমুখী ডিম্বকের মানে কি ভাইয়া? পার্শ্বমুখী ডিম্বকের মানে হচ্ছে যে ধরেন এইটা হচ্ছে আপনার ভ্রূণথলি, এবং এই ভ্রূণথলির এবং এই যে ভ্রূণথলিটা আছে, আমরা যদি একটু এভাবে লিখি যে ধরেন এটা হচ্ছে আপনার ভ্রূণথলি, হ্যাঁ, তাহলে এই ভ্রূণথলির বাইরে কি ওর ত্বকটা, বহিঃত্বকটা, তাই না? এই হচ্ছে আপনার বহিঃত্বক, ঠিক আছে? তাহলে এই বহিঃত্বক থেকে আমাদের একটা নাড়ি তৈরি হইলো। তাহলে ধরেন এটার মাঝখানে ওর অন্তঃত্বক আছে, বহিঃত্বক এবং অন্তঃত্বক আমরা পেয়ে গেলাম। মাঝখানে হচ্ছে এটা ওর ভ্রূণথলি, মাঝখানে হচ্ছে এটা ওর ভ্রূণথলি, এই হচ্ছে ধরেন ওর ভ্রূণথলি, এবং এই হচ্ছে যদি ওর ভ্রূণথলি হয়ে থাকে তাহলে এই যে এই পার্টটা কি ভাইয়া, এই পার্টটা হচ্ছে আমাদের ওর ডিম্বক, ডিম্বক নাড়ি, রাইট? এবং এইটা কি ভাইয়া, এইটা হচ্ছে আমাদের ওর ডিম্বক রন্ধ্র, ঠিক আছে? ডিম্বক রন্ধ্র, ডিম্বক রন্ধ্র। তাইলে এই যে ডিম্বক রন্ধ্রটা আছে, এই ডিম্বক রন্ধ্রটা এই নাড়ির সাথে ঠিক কত অ্যাঙ্গেল আছে বলেন তো, একটু বলার চেষ্টা করেন কত অ্যাঙ্গেল আছে। ধরেন আমরা যদি দুইটা সরল রেখা আঁকি, কি আঁকবো? সরল রেখা আঁকবো। কেমন সরল রেখা? ধরেন এই যে যেদিকে ডিম্বক রন্ধ্রটা আছে কোন দিকে আছে? এই দিকে আছে, তাই তো? এই বরাবর একটা দাগ আঁকলাম, আঁকছি আঁকছি আঁকছি, দাগ আঁকছি। এবং যেই দিকে ডিম্বক নাড়িটা আছে আসেন এই দিকে আরেকটা দাগ আঁকি, আঁকছি কিন্তু। তাহলে এই যে এই দাগটা এবং এই দাগটা, এই দুইটা দাগের মাঝখানে ঠিক কত ডিগ্রি কোণ বলেন তো? মানে বলবেন ভাই এটা কি পড়াইতেছেন, এটা তো মেডিকেলের পড়াও না, এটা পুরা মানে কি বলে ইঞ্জিনিয়ারদের আলাপচারিতা, একটু ইঞ্জিনিয়ারিং আলাপচারিতা করেন। সেটা হচ্ছে এই যে মাঝখানের কোণটা, এই মাঝখানের কোণটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি, ঠিক আছে? তার মানে ডিম্বক রন্ধ্র এবং ডিম্বক নাড়ি মাঝখানে যদি 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয় তাহলে এই পজিশনের জন্য আমরা এটাকে কি বলতেছি? পার্শ্বমুখী ডিম্বক। যে পার্শ্বমুখী ডিম্বক মানে হচ্ছে ওর যে ডিম্বক রন্ধ্রটা সেটা হচ্ছে এক পাশে অবস্থান করতেছে এবং এটা ডিম্বক নাড়ির সাথে 90 ডিগ্রি কোণ অথবা স্পেশাল ভাষায় সমকোণে কোণ বা সমকোণ উৎপন্ন করতেছে। বুঝতে পারছি? তাহলে এই হচ্ছে আমাদের পার্শ্ব ডিম্বক। আচ্ছা ভাই, তাহলে পার্শ্ব ডিম্বকের এক্সাম্পল গুলা কি? পতে পার্শ্ব, পতে পানা, পপি। পতে কি পার্শ্ব, পতে পার্শ্ব, এই যে প, এই প থেকে মনে রাখবো আমরা পতে পার্শ্ব এবং পতে পানা, পতে পপি। এখন পপি কি? পপি হচ্ছে ভাই এই যে বিখ্যাত একটা মানে ওষুধ আছে না, নাম বলে আফিম, আফিম খেয়ে পুষ্টি হয় না, অ্যাডিক্টেড হয়ে যাবেন আর কি। তো এই যে পানা এবং এই যে পপি দুইটাই কি প দিয়ে শুরু, তাহলে পার্শ্বমুখী, পানা, পপি এভাবে মনে রাখবেন। তাহলে এই দুইটা হচ্ছে আমাদের কিসের এক্সাম্পল? পার্শ্বমুখী ডিম্বকের এক্সাম্পল। পানা মানে কি? পানা মানে হচ্ছে কি জানি বলে রে, খুদি পানা আর কি, ঠিক আছে? খুদি পানা, কচুরি পানা টাইপের আর কি, তাহলে খুদি পানা। তাহলে এই হচ্ছে আমাদের পার্শ্বমুখী ডিম্বকের এক্সাম্পল, ঠিক আছে? পানা এবং পপি, বুঝতে পারছি? ওকে, যদি বুঝেন তাহলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
ক্ষুদিপানার ফু আসছে, রসুকার আবার এখানে চলে আসছে কেন বেয়াদব? তুমি এখানে থাকবা, তুমি এখানে কেন চলে আসছো? এই হচ্ছে আমাদের ক্ষুদিপানা। ওকে, এটা যদি আমরা বুঝে থাকি, তাহলে আসেন নেক্সটটা পড়ার চেষ্টা করি। ওমা, নেক্সটটা পড়ার চেষ্টা করি। কি অসভ্য ধরনের আচরণ করতেছে আজকে বোর্ড। আসেন নেক্সট কি পড়বো আমরা? নেক্সট পড়বো আমরা হচ্ছে বক্রমুখী, ঠিক আছে, বক্রমুখী। তাহলে আসেন পড়ার চেষ্টা করি বক্রমুখী, বক্রমুখী। এটা বক্রমুখী যেই কি বলে, বক্রমুখী যেই ডিম্বকটা আছে, এই ডিম্বকটার মানে কি ভাইয়া? সেম ভাবে পার্শ্বমুখী বক্রমুখী প্রিটি সেম, কিন্তু একটা যা যেটা পার্থক্য আছে সেটা হচ্ছে আমরা দেখছিলাম পার্শ্বমুখীর যেই ডিম্বক রন্ধ্র সেটা এক পাশে সরে থাকে, কিন্তু বক্রমুখী এইটার যে ডিম্বকটা আছে, এই ডিম্বকটা কি করে জানেন? এইটার যে ডিম্বকটা আছে, এই ডিম্বকটা ও একটু ডিম্বক, সরি, এটার যে ডিম্বক রন্ধ্রটা আছে সেই ডিম্বক রন্ধ্রটা একটু একটু বেঁকে যায়। ডিম্বক রন্ধ্রটা কি হয়ে যায়? একটু বেঁকে যায়। ডিম্বক রন্ধ্রটা ধরেন, তাহলে ডিম্বক রন্ধ্রটা কি হলো? একটু বেঁকে গেল। তাহলে পার্শ্বমুখী এবং বক্রমুখীর মেইন যে পার্থক্যটা সেটা হচ্ছে এদের যে ডিম্বক রন্ধ্রটা আছে সেই ডিম্বক রন্ধ্রটা একটু বাঁকানো থাকে। কার দিকে বাঁকানো থাকে? ডিম্বক নারীর দিকে বাঁকানো থাকে। তাহলে যদি এটা ডিম্বক নারীর দিকে বাঁকানো থাকে তখন এটাকে আমরা কি বলবো? তখন এটাকে আমরা বলবো বক্রমুখী, বক্রমুখী। তাহলে এটা হচ্ছে আমাদের ডিম্বক বা ভ্রূণথলি এবং এটা হচ্ছে আমাদের ডিম্বক রন্ধ্র। তাহলে এই যে পার্টটা, এই পার্টটাকে আমরা বলবো বক্রমুখী। আসেন তাহলে বক্রমুখীর বৈশিষ্ট্য কি? বক্রমুখীর বৈশিষ্ট্য কি বলেন তো? বক্রমুখীর বৈশিষ্ট্য হচ্ছে এদের যে ডিম্বক রন্ধ্র, ডিম্বক রন্ধ্র সেইটা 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 বাঁকানো থাকবে, ঠিক আছে, একটু বাঁকানো থাকবে। এই হচ্ছে আমাদের বক্রমুখী। এখন এই বক্রমুখীর এক্সাম্পলটা ভাইয়া খুবই মাচ ইম্পর্টেন্ট, খুবই মাচ ইম্পর্টেন্ট। বক্রমুখীর এক্সাম্পল কোনটা? বক্রমুখীর এক্সাম্পলটা হচ্ছে সরিষা কালকা সুন্দা, সরিষা কালকা সুন্দা। কেমন মনে রাখবেন? মনে রাখবেন যে আপনার বন্ধুরা বলবেন, ওই বন্ধু জোরে একটা কাশ দে, ঠিক আছে, জোরে একটা কাশ দে। কাশটা কি? কতে হচ্ছে বা কাতে হচ্ছে আমাদের কালকা সুন্দা, কালকা সুন্দা, সুন্দা। এবং এই যে স, এই স থেকে আমরা মনে রাখবো সরিষা, তাইলে এই দুইটা এক্সাম্পলটা হচ্ছে আমাদের বক্রমুখের এক্সাম্পল। তাহলে বক্রমুখের এক্সাম্পল কেমন রাখবো? বন্ধু তুই জোরে একটা শ্বাস দে, সরি কাশ দে। ওকে, এই হচ্ছে আমাদের বক্রমুখী ডিম্বক রন্ধ্র বা সরি ডিম্বকের এক্সাম্পল। তো এই চারটা মোটামুটি এই যে চারটা প্রকারভেদ আছে, সেই চারটা প্রকারভেদ থেকে মোটামুটি এই এক্সাম্পলগুলো ইম্পর্টেন্ট। আপনি যদি এক্সাম্পলগুলো পড়ে ফেলতে পারেন তাহলে আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। তাহলে কি কি এক্সাম্পল ছিল? নাম্বার ওয়ান, আমরা আগে পড়ছিলাম যখন এটা আমাদের ঊর্ধ্বমুখী থাকবে তখন এক্সাম্পল কি ছিল? গোল বিষের পান, রাইট? গোলমরিচ, বিষকাটালি এবং পান। যখন এটা কি ছিল? যখন এটা হচ্ছে আমাদের অধোমুখী ছিল তখন এক্সাম্পল কি ছিল? শিম, রেড়ি, ছোলা। যখন এটা পার্শ্বমুখী হবে তখন এক্সাম্পল হবে আমার পতে পার্শ্বমুখী পতে পানা, পতে পার্শ্বমুখী পতে পানা। এই যে এক্সাম্পল, পতে পার্শ্বমুখী পতে পানা। ওকে, আচ্ছা, যখন হচ্ছে বক্রমুখী তখন কি হবে? কাশ দে, অর্থাৎ কালকাসুন্দা এবং সরিষা, কালকাসুন্দা এবং সরিষা। এই হচ্ছে মোটামুটি ভাবে আমাদের ডিম্বক এর প্রকারভেদগুলা। আচ্ছা, এরপরে গতকালকের লেকচার বা গত লেকচারে আমরা স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি দেখেছিলাম, রাইট? তো আমরা স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তিতে কি উৎপন্ন করেছিলাম বলেন তো? আমরা উৎপন্ন করেছিলাম, দাঁড়ান জাস্ট আ সেকেন্ড, ওকে আসেন, আমরা উৎপন্ন করেছিলাম স্ত্রী রেণু। মনে করে দেখেন, দূর ডিস্টার্ব করিস না আমার স্মার্ট বোর্ড। ওকে, স্ত্রী রেণু, তাই না? আমরা স্ত্রী রেণু উৎপন্ন করেছিলাম। আচ্ছা, স্ত্রী রেণু কয়টা উৎপন্ন করছিলাম? চারটা। এখানে আমাদের কিছু পড়াশোনা করার দরকার আছে। আমরা দেখেছিলাম যে এই স্ত্রী রেণু থেকে মোটামুটি কি তৈরি হয় বলেন তো? স্ত্রী রেণু থেকে আমাদের তৈরি হয়েছিল ভ্রূণথলি, রাইট? এই স্ত্রী রেণু থেকে আপনারা উৎপন্ন করেছিলাম, আমরা উৎপন্ন করেছিলাম ভ্রূণথলি। এখন কোশ্চেন হচ্ছে ভাইয়া চারটা থেকে ভ্রূণ তৈরি হবে? আমরা তো আগের লেকচারে পড়ছি চারটা থেকে একটা দিয়ে ভ্রূণ তৈরি হয়, রাইট? কখনো কখনো এই চারটা থেকে দুই তিনটা থেকে ভ্রূণথলি তৈরি হইতে পারে। এটার উপর ডিপেন্ড করে আমরা কয়েকটা ভাগে ভাগ করি। নাম্বার ওয়ান, এই ভ্রূণথলি প্রক্রিয়ার মধ্যে এক নম্বর প্রক্রিয়াটা হচ্ছে মনোস্পোরিক। What is monosporic ভাইয়া? মনোস্পোরিক কি জিনিস? এই জিনিসটা পড়ে নেই। মনোস্পোরিক মানে হচ্ছে যদি এই যে স্ত্রী রেণু, এই স্ত্রী রেণুর একটা রেণু দিয়ে যদি ভ্রূণ গঠন হয়, তার মানে যদি এটা একটি রেণু দিয়ে ভ্রূণথলি গঠন হয়, একটি রেণু দিয়ে গঠন হয়, ভ্রূণথলিটা যদি গঠন হয়, তখন এটাকে আমরা বলবো মনোস্পোরিক, ঠিক আছে? দুই নম্বর জিনিস কি ভাইয়া? দুই নম্বর জিনিস হচ্ছে বাইস্পোরিক, ঠিক আছে? আচ্ছা ভাইয়া বাইস্পোরিক কি? বাইস্পোরিক তৈরি হয় সিম্পল দুইটা রেণু দিয়ে, ঠিক আছে? তাহলে এটা কি লিখবো আমরা? দুইটি রেণু দিয়ে, দুইটি রেণু দিয়ে তৈরি হয়, ঠিক আছে। এবং আরেকটা খুবই মাচ ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে এটাকে আপনাকে মাছ মনে রাখতে হবে যে এই জায়গায় এটার আরেকটা নাম আছে, নামটা হচ্ছে ওকে আমরা এলিয়াম টাইপ বলি, এলিয়াম টাইপ, ঠিক আছে। তাহলে বাইস্পোরিকের টাইপের নামটা কি? বাইস্পোরিকের টাইপটা আমরা অনেক সময় অ্যালিয়াম টাইপ বলি। কোশ্চেন আসবে what is allium type, তখন আপনাদের অ্যান্সার করতে হবে। যদি অ্যান্সার করিতে না পারেন তাহলে আপনারা গয়কার গা দয়কার ধা গাধা। আচ্ছা, তাহলে এই গেল হচ্ছে আমাদের বাইস্পোরিক, ঠিক আছে। আচ্ছা, এরপরে যদি আপনাদের ভাইয়া তিনটা দিয়ে সাধারণত তৈরি হয় না, চারটা দিয়ে তৈরি হয়, চারটা যে রেণু আছে যদি এই চারটা রেণু দিয়েই তৈরি হয় তখন এটাকে আমরা কি বলবো? যদি চারটা রেণু দিয়েই তৈরি হয়, যদি চারটা রেণু দিয়েই তৈরি হয়, ঠিক আছে, আসেন চারটা রেণুটা পড়ি, তখন এটাকে আমরা বলবো টেট্রাস্পোরিক। 3 নাম্বার টেট্রাস্পোরিক। আচ্ছা, টেট্রাস্পোরিক কি চারটা দিয়ে। এখন টেট্রাস্পোরিকের আবার অনেক প্রকার ভেদ আছে ভাইয়ারা, মনে রাখবেন টেট্রাস্পোরিকের 7টি প্রকার ভেদ পাওয়া যায়। কয়টা প্রকারভেদ পাওয়া যায়? 7টা প্রকারভেদ পাওয়া যায়। এখন 7টা পড়া দরকার আছে আপনার? দরকার নাই। আপনি কি পড়বেন? আপনি খালি পড়বেন পেপারোমোনিয়া টাইপ, পেপারোমিয়া, আসলে এইটা হবে হচ্ছে পেপারোমিয়া টাইপ। এবং এই যে পেপারোমিয়া টাইপটা আছে মনে রাখবেন, এই যে ভাইয়া পেপারোমিয়া, এই যে পেপারোমিয়া টাইপটা আছে, এই পেপারোমিয়া টাইপের কয়টা নিউক্লিয়াস উৎপন্ন হয় জানেন? এখানে প্রায় 16টা নিউক্লিয়াস উৎপন্ন হবে। কয়টা নিউক্লিয়াস উৎপন্ন হবে? 16টি নিউক্লিয়াস উৎপন্ন হবে। আরেকটা টাইপ আছে, নাম কি ভাইয়া? নাম হচ্ছে ফ্রিটিলারিয়া টাইপ, ঠিক আছে। কি নাম? ফ্রিটিলারিয়া। তিনবার পড়েন, ফ্রিটিলারিয়া, ঠিক আছে, ফ্রিটিলারিয়া, ওকে। আচ্ছা, এই টাইপের মাঝখানে কয়টা নিউক্লিয়াস থাকে বলেন তো? এখানে থাকে হচ্ছে আমাদের 8টি নিউক্লিয়াস। এখানে থাকে কয়টা নিউক্লিয়াস? এখানে থাকে হচ্ছে আমাদের 8টি নিউক্লিয়াস। এখানে থাকবে কয়টা নিউক্লিয়াস? এখানে থাকবে আমাদের 8টি নিউক্লিয়াস। এই হচ্ছে দুইটা টাইপ, পেপারোমিয়া টাইপ যেখানে 16টা নিউক্লিয়াস থাকবে, আর ফ্রিটিলারিয়া টাইপ যেখানে থাকবে হচ্ছে আমাদের 8টি নিউক্লিয়াস। এই কয়টা টাইপ মনে রাখলেই আপনাদের মোটামুটিভাবে শেষ। বাট অধিকাংশ ক্ষেত্রে আমাদের মনোস্পোরিক টাইপটা উৎপন্ন হয়। অধিকাংশ ক্ষেত্রে কোনটা উৎপন্ন হয় এটা একটু লিখে রাখেন ভাইয়া, নিচে একটু লিখে রাখেন যে নোট, নোট, হ্যাঁ নোট, নোট, অধিকাংশ ক্ষেত্রে, অধিকাংশ ক্ষেত্রে কয়টা টাইপ বা অধিকাংশ ক্ষেত্রে আমাদের মনোস্পোরিক টাইপটাই উৎপন্ন হয়, মনোস্পোরিক টাইপ, মনোস্পোরিক টাইপ। এবং এই টাইপে কয়টা নিউক্লিয়াস উৎপন্ন হয় বলেন তো? এই টাইপে আমাদের 4টি নিউক্লিয়াস, হ্যাঁ মনোস্পোরিক টাইপের, সরি 8টি, মনোস্পোরিক টাইপে আমাদের 8টা নিউক্লিয়াস তৈরি হবে, 8টা নিউক্লিয়াস, 8টি নিউক্লিয়াস, ঠিক আছে। এখানে আমাদের 8টা নিউক্লিয়াস তৈরি হবে। ব্যতিক্রম আছে এখানে একটা, ব্যতিক্রম কি ভাইয়া? ব্যতিক্রম পড়ি।
ব্যতিক্রম, ব্যতিক্রম, ব্যতিক্রম কি পড়বো? ব্যতিক্রম পড়বো। যে ব্যতিক্রম, একটা বান্দর আছে যে একটু ব্যতিক্রম ঘটায়, সেটা কি? তার নাম হচ্ছে ভাইয়া, তার নাম হইল ওইনোথোরা। ওই নো, এটা কেমন উচ্চারণ করবেন জানেন? আগে ডাক দিবেন, হই আমাকে ডাক দিয়ে তারপরে উচ্চারণ করবেন, ওই নোথোরা, ওই নোথোরা। হ্যাঁ, এই যে ওইনোথোরা আছে, এই বান্দা কি করে জানেন? এই বান্দা ঠিকই মনোস্পোরিক টাইপই উৎপন্ন করবে, ঠিক আছে? এই বান্দা ঠিকই মনোস্পোরিকই করবে। তাহলে আমরা জানতাম মনোস্পোরিকে কয়টা থাকবে নিউক্লিয়াস? 8টা থাকবে নিউক্লিয়াস। কিন্তু ওই আর একটু পণ্ডিত বলে না ভাই, আমি 8টা কেন বানাবো, আমি বানাবো 4টা নিউক্লিয়াস। তার মানে ওইনোথোরাতে শুধুমাত্র মনোস্পোরিক হলেও এখানে 4টা নিউক্লিয়াস তৈরি হয়। এখানে কয়টা নিউক্লিয়াস তৈরি হয়? এখানে আমাদের 4টা নিউক্লিয়াস তৈরি হয়। এই হচ্ছে আমাদের মনোস্পোরিকের বা যেই ব্যতিক্রম আর কি, ওইনোথোরা একটা ব্যতিক্রম যেখানে সে সবসময় 4টা নিউক্লিয়াস তৈরি করে। তো এই হচ্ছে আমাদের সি রেণু থেকে যখন ভ্রূণথলি গঠন হয় তার বিভিন্ন বিভিন্ন টাইপ। তাহলে আমাদের সি রেণু গঠন করা শেষ। আসেন আমরা নেক্সটে যাই। আমরা দেন কি করবো, এই দুটাকে নিষেক ঘটাবো। আসেন নিষেক ঘটাই। ধরেন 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 কি ধরবেন, ধরেন কিছু একটা ধরেন, ধরেন এই হচ্ছে আমাদের বিখ্যাত গর্ভাশয়ের গর্ভদণ্ড। হ্যাঁ, এটা মুছে দেন, কি দরকার এত বড় দণ্ড আকার। এখান থেকে আমরা রাখি, এই হচ্ছে আমাদের দণ্ড, এই আমাদের গর্ভাশয়। হ্যাঁ, ধরেন এই হচ্ছে আমাদের গর্ভাশয়। এই গর্ভাশয়ের গর্ভমুণ্ডে পতিত হয় পরাগায়ন করার মাধ্যমে পতিত হয় হচ্ছে আমাদের পরাগরেণু, বিখ্যাত পরাগরেণু। হ্যাঁ, আচ্ছা এই পরাগরেণু, এখানে তো আমাদের ভ্রূণথলি আছে, বিশ্বাস করেন রাসেল ভাই, এখানে ভ্রূণথলি আছে, আছে ভাই রাসেল ভাই, 1 2 3, এখানে তো ডিম্বক আছে এবং এটা হচ্ছে ধরেন ডিম্বক ছাড়া আমরা ভ্রূণথলি আঁকছি। ও কি করে, এখান থেকে যে নালিকা নিউক্লিয়াসটা ছিল, আমরা পড়ছিলাম নালিকা কোষ, সেই নালিকা কোষ একটা পোলেন টিউব তৈরি করবে। কি তৈরি করবে? একটা পোলেন টিউব তৈরি করবে। ধরেন এইটা হচ্ছে আপনার পোলেন টিউব। এই যে পোলেন টিউবটা আছে, এই পোলেন টিউবের মাঝখানে থাকবে দুইটা গ্যামেট। এই দুইটা গ্যামেটের নাম পুং গ্যামেট। এই যে হচ্ছে আপনার দুইটা পুং গ্যামেট, ঠিক আছে, বুঝছি পুং গ্যামেট। এই পুং গ্যামেট গুলা এই ভ্রূণথলির যে ভ্রূণ রন্ধ্র আছে বা ডিম্বক রন্ধ্র আছে, এই ডিম্বক রন্ধ্র দিয়ে ভ্রূণথলিতে প্রবেশ করবে। এখানে শর্ত আছে। শর্ত কি? শর্ত হচ্ছে কিছু কিছু জায়গায় ভ্রূণ ডিম্বক যে রন্ধ্র, এই যে পুং গ্যামেটটা আছে, এই পুং গ্যামেট বা পরাগ নালিকা বা পরাগ যে টিউবটা আছে, এই টিউবটা কোনো কোনো সময় ভ্রূণ ডিম্বক রন্ধ্র দিয়ে প্রবেশ করে। যখন এটা ডিম্বক রন্ধ্র দিয়ে যায়, ডিম্বক রন্ধ্র দিয়ে প্রবেশ করলে, ডিম্বক রন্ধ্র দিয়ে যদি প্রবেশ করে এরা, তখন এটাকে আমরা বলবো পোরোগ্যামি।
পোরোগ্যামি। যদি এটা ভাইয়া ডিম্বক রন্ধ্র, ওর মন চাইছে আমি ডিম্বক রন্ধ্রে যাবো না, আমার এত ধৈর্য নাই, আমি ডিরেক্ট এখান থেকে চলে আসবো। ডিরেক্ট কোনখান দিয়ে চলে আসবো? ধরেন এখান থেকে একটা পরাগরেণু ডিরেক্ট আপনার এখান থেকে চলে আসলো। তাহলে এটা কি বলছি আমরা, এখানে ডিম্বকের কোন পার্টটা থাকে বলেন তো? এখানে ডিম্বকের থাকে হচ্ছে আমাদের ডিম্বক মূল। তো ডিম্বক মূলের ইংলিশ হচ্ছে chalaza. তাহলে chalaza, যদি এটা chalaza দিয়ে ঢুকে তখন এটাকে আমরা বলবো ক্যালাজোগামি, ক্যালাজোগামি, ঠিক আছে, বুঝতে পারছি? আচ্ছা, যদি এটা বলবে যে ভাই আমি এদিকে ঢুকতে মন চাইতেছিল কিন্তু আমার মুড সুইং হয়েছে, মুড সুইং হয়ে আমি এদিক দিয়ে আসবো ভাবছি, অর্ধেক এসে আমার আবার মুড সুইং হয়েছে, আমার মনে হয়েছে এদিক দিয়ে ঢুকে যাবো। তাহলে কোনো পরাগনালীকে যদি এদিক দিয়ে ঢুকে যায় তখন এটাকে আমরা বলবো মেসোগামি। তার মানে ডিম্বক ত্বক দিয়ে যদি ঢুকে, হ্যাঁ ডিম্বক ত্বক দিয়ে ধরেন ঢুকে গেল, যদি এটা ডিম্বক ত্বক দিয়ে ঢুকে তখন এটাকে আমরা বলবো মেসোগামি, মেসোগামি, ঠিক আছে, মেসোগামি। এখন এগুলার ভাইয়া এক্সাম্পল আছে। পোরোগামি সাধারণত হয় আম, জাম, কাঁঠাল ইত্যাদির মধ্যে। পোরোগামি সাধারণত কোথায় হয়? আম, জাম, কাঁঠাল ইত্যাদির মধ্যে। Just a second, তাহলে এটা হবে আমাদের আম, জাম ইত্যাদির মধ্যে। আচ্ছা ভাইয়া, তাহলে ক্যালাজোগামি কার মধ্যে হবে? ক্যালাজোগামি হবে হচ্ছে ঝাউ উদ্ভিদে, হ্যাঁ। আর এই যে মেসোগামি, এটা হবে লাউ কুমড়া, লাউ কুমড়া, লাউ কুমড়া। বুঝতে পারছি? এই হচ্ছে মূলত আমাদের যদি ওর ঢুকার বিষয়, মানে ও কোন দিকে ঢুকবে, মুড সুইং হইলো কি হইলো না, এটার ব্যাপারে। তাহলে আসলে আমরা পরাগরেণু প্রবেশ করায় ফেলছি, পরাগরেণু কি করছি, প্রবেশ করায় ফেলছি। তাহলে এই যে আমাদের মোট কথা, এই জায়গায় যে আমাদের কি ছিল, এই জায়গায় ছিল আমাদের ডিম্বাণু, এই ডিম্বাণুর সাথে এই পরাগরেণু যুক্ত হবে, যুক্ত হয়ে তৈরি করে ফেলবে জাইগোট। জাইগোট হয়ে গেছে ভাইয়া, জাইগোট হয়ে গেছে। তাহলে এই যে এখানে আরেকটা সেকেন্ডারি নিউক্লিয়াস ছিল আমাদের, এই আরেকটা পরাগরেণু এই সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে যুক্ত হবে। তাহলে সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে আরেকটা পুং গ্যামেট, পুং গ্যামেট যদি যুক্ত হয় তখন কি উৎপন্ন করবে? তখন এটা উৎপন্ন করবে এন্ডোস্পার্ম বা শস্য, বা শস্য। একটা জিনিস লক্ষ্য করেন ভাইয়া, এই ডিম্বাণু ছিল হ্যাপ্লয়েড, পুং গ্যামেট ছিল হ্যাপ্লয়েড, দুইটা মিলে কি তৈরি হবে বলেন তো? দুইটা মিলে তৈরি হবে ডিপ্লয়েড জাইগোট। কিন্তু এন্ডোস্পার্মের ক্ষেত্রে নিউক্লিয়াস ছিল ডিপ্লয়েড, এখানে আরেকটা হ্যাপ্লয়েড পুং গ্যামেট যুক্ত হইলো। যদি এখানে আরেকটা হ্যাপ্লয়েড পুং গ্যামেট যুক্ত হয় তাহলে এখানে কি হবে?
endosperm ছিল আমাদের 2n, right? 2n এর সাথে আমাদের আরেকটা এন যুক্ত হয়েছে, তার মানে এটা হয়ে যাবে 3n, এটা হয়ে যাবে 3n। 3n মানে কি? ট্রিপ্লয়েড। তার মানে এন্ডোস্পার্ম সব সময়ের ক্ষেত্রে, এন্ডোস্পার্ম সব সময়ের ক্ষেত্রে, এন্ডোস্পার্ম সব সময়ের ক্ষেত্রে কি হবে? ট্রিপ্লয়েড হবে। আচ্ছা, তাহলে এই যে এন্ডোস্পার্ম ট্রিপ্লয়েড হইলো এবং এখানে যে জাইগোট গঠন হইলো যেটা কিনা ডিপ্লয়েড, এই দুইটা না একসাথে ঘটতেছে, তাই তো? তাহলে এই যে দুইটা একসাথে ঘটতেছে বা দুইটা নিষেক ঘটতেছে, এই কারণে এই পুরো প্রক্রিয়াতে আমরা এটাকে বলি দ্বি-নিষেক প্রক্রিয়া, ঠিক আছে? এটাকে আমরা কি বলি? দ্বি-নিষেক প্রক্রিয়া। তাহলে এই যে একটা এবং এই যে এখান থেকে আরেকটা আসলো, এটাকে আমরা বলবো দ্বি-নিষেক। এখন এই দ্বি-নিষেক সাধারণত আবৃত বীজী বৈশিষ্ট্য বা আবৃত বীজী উদ্ভিদের বৈশিষ্ট্য। তাহলে দ্বি-নিষেক সাধারণত আবৃত বীজী উদ্ভিদের বৈশিষ্ট্য, কিন্তু সাধারণত দেখা যায় আমাদের যে নগ্নবীজী উদ্ভিদের একটা স্পেশাল লোক আছে, স্পেশাল গ্রুপ আছে, সেই গ্রুপ বলে যে ভাই আমি তো একটু স্পেশাল, তাহলে আমাকে একটু এক্সট্রা কেয়ার দিতে হবে। তাহলে এই যে দ্বি-নিষেক ঘটলেও যারা কিনা এফেনরা উদ্ভিদ, যারা কিনা নগ্নবীজী, তাহলে আমরা এখানে একটা নোট লিখি যে নগ্নবীজির ক্ষেত্রে, নগ্নবীজিতে শুধুমাত্র এফেনরাতে, এফেনরা উদ্ভিদে, এফেনরাতে আমাদের কি দেখা যায়? এফেনরাতে আমাদের দ্বি-নিষেক হতে দেখা যায়। তাছাড়া নগ্নবীজী কোনো উদ্ভিদের ক্ষেত্রে আমাদের এই দ্বি-নিষেক হতে দেখা যায় না। এটা আমাদের পরীক্ষায় চলে আসবে, মাস্ট আসবে, আসবে এমসিকিউতে আসবে, না পারলে মায়ের এমসিকিউতে আসবে, এটা কোশ্চেন ফার্স্ট এমসিকিউতে আসবে। আচ্ছা, তাহলে নগ্নবীজী এফেনরাতে দ্বি-নিষেক উৎপন্ন হয়, যেটা একটা নগ্নবীজী উদ্ভিদের বৈশিষ্ট্য, বুঝতে পারছি? ওকে, তো এই গেল হচ্ছে আমাদের নিষেকের কারবার সারবার। আচ্ছা, এবারে এই নিষেকের পরে কি হবে? নিষেকের পরে এই গর্ভাশয় থেকে একটা জিনিস উৎপন্ন হবে, রাইট? এই গর্ভাশয় থেকে কি উৎপন্ন হবে? এই গর্ভাশয় থেকে একটা জিনিস উৎপন্ন হবে। তারপরে হচ্ছে এই যে ডিম্বক, সেই ডিম্বক থেকে আরেকটা জিনিস উৎপন্ন হবে, তাই না? বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জিনিস উৎপন্ন হবে। এইটা আমরা নেক্সট ক্লাসে একটা ছকের মাধ্যমে শিখবো। তাইলে আজকে পর্যন্ত আমরা নিষেক পর্যন্ত ক্লাস নিলাম। নেক্সট আমরা কি নিব? নেক্সট আমরা নিষেকের পরবর্তীতে এই অংশগুলোর কি কারবার সারবার হয় সেই গল্পটা বলবো, সেই রহস্যটা উন্মোচন করবো। তো আজকে পর্যন্ত এই পর্যন্তই। সবাইকে আমার পক্ষ থেকে thank you. Okay, ডান, আসসালামু আলাইকুম।